নিশার বিয়েতে গায়ে হলুদে যাবো বলে রেডি হব। গতকাল রাত্রেবেলা মেহেন্দিতে মেকআপ করেছিলাম বলে দুগালে দুটো ব্রণ বেরিয়ে পড়েছে, নাক দিয়ে জল বেরোচ্ছে, আমি দেখতেই পাইনি।
এইটা
হচ্ছে আমার বিয়েতেই আমি পরেছিলাম গায়ে হলুদের শাড়ি আর সেম ব্লাউজটা।
তো
রাত্রিবেলা বিয়েতে মেকআপ করবো বলে এখন জাস্ট লিপস্টিক আর চোকার ছাড়া কিছু পরিনি। আর এই যে যেখানে পারছে সেখানে সিরিজ দেখা শুরু করে দিচ্ছে, ডেকে আনলেও একটা ফটো তুলতে চায় না।
ডেকে আর এটা
আমি যে শাড়িটা পরেছি সেটা হচ্ছে মালবেরি সিল্ক। এবার মালবেরিগুলো এত ফসফসে হয় না, এত স্মুথ হয়, বাট প্রচণ্ড মানে খুলে যেতে চায় এরকম। আর আমি তো খুব ভালো কুচি করতে পারি না, তো আমার একটু একটু ভয়ই লাগে।
নীলকে
একটু ফটো তুলতে বললে ওর কি কষ্ট হয় তোমরা শুধু দেখো, না দেখলে তো বিশ্বাস করবে না। ওই জন্য আমি এটা আনকাটই রাখলাম একদম পুরো।
অনেকে দেখে
ওকে বলে ও প্রচণ্ড শান্ত, কত সাদামাটা, অ্যাকচুয়ালি ও প্রচণ্ড শান্ত, কিন্তু বক বক করে অনেক বেশি, কিন্তু সেটা জায়গা বিশেষে। বিভিন্ন কাজে এত মজা করেছি না সেদিনকে, যেটা এখনও মনে পড়ছে।